দুটো প্লেটে খাবার আছে, একটাই আছে শুয়োরের মাংস, একটাই আছে মাজারের পড়া মুরগির মাংস। শুয়োরের মাংস দু পিস খেয়ে নিবে, কিন্তু মাজারের পড়া মুরগির মাংসটা খাওয়া যাবে না। আর আমি বলে যাচ্ছি, মাজারের নামে, পীরের নামে, গাছের নামে, মাজারের নামে যে মুরগিগুলো দেওয়া হয়, ছাগলগুলো, এক হাজার বার বিসমিল্লাহ পড়ে জবাই করলে ওগুলো হালাল নয়। দুটো জিনিস, ফামানি তুররা গায়রা বাগিউ ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি। হে আমার নবী বলে দাও, বাগিউ মানে হচ্ছে ক্ষতিগ্রস্ত, এমন জায়গায় পৌঁছে গেছেন যেখানে কোনো খাবার নাই, আপনি না খেলে মারা যাবেন, জান বাঁচানো ফরজ আছে। দুটো প্লেটে খাবার আছে, একটাই আছে শুয়োরের মাংস, একটাই আছে মাজারের পড়া মুরগির মাংস। মুহাদ্দিসিনরা বলছেন, উলামায়ে দ্বীনরা বলছেন, শুয়োরের মাংস দু পিস খেয়ে নিবে, কিন্তু মাজারের পড়া মুরগির মাংসটা খাওয়া যাবে না। কথাটা বুঝাতে পারলাম? বুঝতে পারলেন? মাজারের পড়া মুরগির মাংসটা এত বড়ই হারাম, এতটাই নিকৃষ্ট যে সেখানে জান বাঁচানোর জন্য দু পিস শুয়োরের মাংস খেয়ে নেবেন, কিন্তু মাজারের পড়া মুরগিটা খাওয়া যাবে না। এই বয়ানটা যখন কালকে গুটখা খোররা শুনবে না, ছুটে বেড়াবে।